দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি যেটা দেখাবো, আর তার থেকে তোমাদেরকে আগে জিনিসটা আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে? আজকে যে ঝামেলায় পড়েছে না, তুমি বিশ্বাস করো, ঠিক আছে? আজকে প্রথমত আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো হাফ রান্না করতে করতে বন্ধ হয়ে গেছে। রান্না বলতে কি, আজকে তোমার হচ্ছে চিংড়ি পরোটা করবে, আর হচ্ছে আলু ভাজা, একবার ডিমের ওমলেট, এগুলো দিয়ে আজকে খেয়ে নেবো। তো এবার রান্না করতে করতে গ্যাস শেষ হলে কী হয়, মানে বুঝতে পারছো তো কী অবস্থা। হাফ রান্না বসিয়েছে, এদিকে তাওয়াতে রুটি বে করা আছে, ওই এটা তোমার পরোটা তোমার হচ্ছে ইয়ে মানে হতে হতে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? গ্যাস শেষ হয়ে গেছে, মানে সে গ্যাস নিয়ে আসলাম, মানে বুঝতে পারছো। দেখো আমার চেহারা দেখে দেখো পুরো ঘেমে গেছে, মানে কি অবস্থা, গরম, যা গরম, এটা সবাই জানো যে কী পরিমাণ গরম পড়েছে, কিন্তু তবুও এই গ্যাস নিয়ে আসতে হলো মাদের ঘর থেকে গ্যাস, কারণ আজকে এখন আমাদের যে গ্যাস দেয় সে একটু অসুস্থ হয়েছে, আজকে আসতে পারলো না। আমাকে ফোন করেছিলাম, তো বলে আজকে যাবো না কালকে যাবো, তো না খেয়ে তো আর থাকতে পারবো না, তো একটা সিলিন্ডার নিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে আমি দেখাই, ঠিক আছে? হ্যাঁ, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না, একটা লাইক করে দাও। আর যারা নতুন এখন পর্যন্ত যারা তোমরা দেখছো, তোমাদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও কিন্তু, ঠিক আছে? আর দেখতে থাকো, আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো, ঠিক আছে? চলো দেখতে থাকো, আমি পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা আজকে আমার, ঠিক আছে? তো দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো, এরা গ্যাস অন করা আছে, ঠিক আছে, কিন্তু গ্যাস নেই, উনুন জ্বলছে না, ঠিক আছে? দেখো, দেখবে গ্যাস আজকে পুরো শেষ, ঠিক আছে? তো গ্যাস শেষ, এই তাওয়াতে বসিয়েছিল, করছিল, করতে করতে তোমার হচ্ছে গ্যাসটা শেষ হয়ে গেছে। এই দেখো কিছুটা হয়েছিল হয়তো, এই যে বসিয়েছিল, বুঝতে পারছো? দেখো,
বাবা শোনো, ওইটা ওইটা
হ্যাঁ, তো দেখো শেষ হয়ে গেছে। এবার ও আবার গ্যাস নিয়ে আসলাম, আবার এটা গ্যাসটা লাগাবো, তারপর তোমার হচ্ছে আবার ও করবে। এদিকে এগুলো পরোটাগুলো বেলে রেখেছে, দেখো, এই দেখো এর মধ্যে চিনি দেওয়া আছে, ওই জন্য তোমার ছোপ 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 মনে হচ্ছে, ঠিক আছে? দেখো এগুলো করেছে, আর হচ্ছে আলু ভাজবে, সাথে পেঁয়াজ কুচিয়ে নেওয়া আছে, লঙ্কা আছে,
বাবা ওইটা ওইটা
ঠিক আছে? এই তো এগুলো দেখো। আর তোমার হচ্ছে ও বাবা বানাক, তারপর তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি পুরোটা। আর হচ্ছে ডিম নিয়ে এসছে, ডিমের ওমলেট করবে, ঠিক আছে? চলো দেখতে থাকো।
আমি ডিম ভাঙবো।
তারপর দেখো অবশেষে গ্যাস নিয়ে আসলাম, এই দেখো গ্যাস জ্বালিয়েছি, ঠিক আছে? তো ও গ্যাসটা লাগাতে খুব কষ্ট হলো, বুঝলে তো, মানে খুব অসুবিধা হয়েছে ওটা লাগাতে গিয়ে। ওর যে রাবার থাকে না, রাবারটা একটু টেরা ছিল, ওই রাবারটাকে খুলে অন্য গ্যাসে দিয়ে তারপর তোমার হচ্ছে এটা লাগিয়েছি। তো এখন চলছে, এখন ওখানে তেল দিয়েছে, আলু ভাজবে, আর এখানে পরোটা হচ্ছে, ঠিক আছে? দেখো গ্যাস জ্বালিয়েছি, ঠিক আছে? চলো দেখতে থাকো।
মা গেম খেলছি। আর
তো দেখো পরোটা এখন কি, দেখো পরোটা এখন তোমার হচ্ছে পুরোপুরি আমাদের ও বানিয়ে ফেলেছে অনেক কষ্ট করে। তোমাদের তো আমি দেখালাম প্রথমে এটাই দেখে নিয়ে গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাস নিয়ে আসলাম, ঠিক আছে।
করবো ডিম
তো তোমার হচ্ছে এই পরোটা বানিয়েছে, তো এখন পরোটা খাবো। পরোটা খুব বেশি না, আজকে একটু অল্প করেই করা হয়েছে, বুঝতে পারছি তো পরোটাগুলো। হ্যাঁ আমি কিছুটা টিফিনের জন্য নিয়ে গেলাম, ওটা দুপুরে আবার খাবো। আর এই যে বাড়িতে আছে এগুলো আমি তো আর খাবো না, আমি একটু সাথে আজকে একটু আবার মুড়ি খেয়ে নেবো সকালবেলাটা, মুড়ি খেয়ে যাবো। আর টিফিনটার জন্য তোমার হচ্ছে পরোটা টিফিন মানে দুপুরে যে আজকে খাবো সেটা আছে তোমার ও পরোটা ভরে দিয়েছে ওই টিফিন কৌটাতে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে তোমার বানিয়েছে, তো একটা খাবো আমি, আর বাকিটা আমি একটু মুড়ি নিয়েছি, এরা দেখতে পাচ্ছ মুড়ি, কাঁচা লঙ্কা, আলু ভাজা, ঠিক আছে, এগুলো নিয়েছি দিয়ে ওই তোমার এটা করেছি।
হাত তো ঘৃণা লাগে। ছি, নাকে হাত দিলে
তো এখন এটা আবার রেখে দিচ্ছি পরোটাটা, আর তোমার দেখাচ্ছি আমি আলু ভাজাটা দাও,
আলু ভাজা দিবেন না, হাত পাবেন না, আপনার যখন দিয়েছি মুড়ি মাখা।
দেখো, ঠিক আছে, আলু ভাজা,
ছি, আমি মুড়ি খেতে পারবো না।
কাঁচা লঙ্কাগুলো দেখতে পাচ্ছ তো?
বাবা
হ্যাঁ এই কাঁচা লঙ্কা আলু ভাজা,
ডিমটা মাকে।
ঠিক আছে। তো এখন নাও। আর এখন আমি খাচ্ছি এটা, আবার পরোটাটা খাবো কিন্তু আমি দুপুরবেলা। আর যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে যেমনটা তোমাদেরকে আমি বলি যে একটা লাইক করো, আর ভিডিওটা বেশি বেশি করে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। চলো দেখতে থাকো। আর আজকে আবার একটুখানি আবার বেরোবো কলকাতার দিকে, আজকে যাব কলকাতার দিকে, ঠিক আছে। আজকে কি বলতো গঙ্গার তলা দিয়ে যে মেট্রোটা আছে ওই মেট্রো দিয়ে আজকে আমি যাব হাওড়া। তো ওই যে আজকের যে ভিডিওটা তোমাদের আমি যেটা যাব আর গঙ্গার তলা যে মেট্রোটা যাচ্ছি সেটা আমি তোমাদেরকে এই ভিডিওটা কালকে দেখাবো, ঠিক আছে। তো ওই জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব নাও, কারণ এই প্রথম আজকে আমি জীবনে প্রথম যে তোমার আমি যেতে চলেছি হচ্ছে তোমার গঙ্গার তলা দিয়ে যে মেট্রোটা চালু হয়েছে ট্রেনটা, সেখান দিয়ে আমি যাবো এখন হাওড়া, ওই পারে যাব, ঠিক আছে। চলো দেখতে থাকো, আমি একটু এটা খেয়ে নিই, পরোটাও খেয়ে নেবো, আর তোমার হচ্ছে একটু মুড়িও খেয়ে নেবো, ঠিক আছে। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো আর জানিও কেমন লাগলো তোমাদের। বন্ধুরা কেমন দেখলে বলো, পুরো ভিডিওটা তোমাদেরকে আমি দেখালাম, পুরো ঘটনাটা আজকের কি ঘটনাটা ঘটলো, মারাত্মক আজকে ঘটনা ঘটে গেছে যে মানে গ্যাস রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, মানে বুঝতে পারছো তো সে কি জ্বালা, আবার গ্যাস নিয়ে আসতে হলো। তোমাদেরকে আমি সবটা দেখিয়েছি, মানে আগে প্রথমের দিকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো কেমন দেখলে বলো, যদি ভালো লেগে থাকে আমি যেটা বলি তোমাদেরকে, তো প্লিজ একটা লাইক করে অন্তত জানাবে, কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, কমেন্ট করবে। আর যারা নতুন যারা দেখছো, যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো ইতিমধ্যে আমার অনেক বন্ধু তোমাদের অনেক হয়ে মানে আমার সাথে অনেক বন্ধু হাত বাড়িয়ে দিয়েছে, বন্ধুর হাত আমি তোমাদেরকে বাড়িয়ে দিয়েছি যে একসাথে আমি তোমাদের সবসময় দেখাবো।
আমি চেষ্টা করবো যে তোমাদেরকে আরও ভালো ভালো কিছু কন্টেন্ট দেওয়ার, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আজকে আবার একটু আবার বেরোবো, আমি যাবো তোমার হচ্ছে কলকাতায় যাবো, কলকাতা একটু হাওড়াতে যাবো আর কি, ঠিক আছে? হাওড়া গঙ্গার তলা দিয়ে যে মেট্রো আছে না, ওই মেট্রো দিয়ে আজকে প্রথমবার জীবনে যাচ্ছি আমি, ঠিক আছে? তো চলো সেই ভিডিওটা তোমাদেরকে আমি কালকে দেখাবো, ঠিক আছে? চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এই ভিডিওটা দেখার জন্য কালকেরটা, ঠিক আছে? চলো দেখতে থাকো।